আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে যে ভিডিওটি দেখাচ্ছি সংক্ষিপ্ত একটি ছোট ভিডিও, ভিডিওটি পুরোপুরি দেখুন। যে আমরা সুন্নিরা কেন আমরা ওয়াহাবিদেরকে দেখতে পারি না, তো সেই বিষয়ে অনেকের প্রশ্ন জাগে যে সুন্নিরা কেন ওয়াহাবিদেরকে দেখতে পারে না। তো আজ সেই বিষয়ে আপনাদেরকে ছোট্ট কিছু কথা জানাবো। তো সর্বপ্রথম স্ক্রিনে একটি ভিডিও আপনাদেরকে দেখাই, দেখুন।
नारे यजीद जिंदाबाद, नारे यजीद जिंदाबाद।
यजीद रहमतुल्लाह अलैह अमीरुल मोमिनीन हो गए।
जी जनाब अली, उन्होंने हजरत अमीर मुआविया के साहबजादे यजीद इब्न मुआविया रहमहुल्लाह पर
यजीद नौज़ बिल्लाह रहमतुल्लाह अलैह।
शख्सियत थी जिसके ऊपर तमाम लोग मुत्तफिक हो सकते थे और वो हजरत यजीद थे।
मैंने यजीद इब्न मुआविया को ख्वाब में देखा तो मैंने उससे कहा कि क्या आप ही ने हज़रत hussain को कत्ल किया, क्या तुमने हज़रत hussain को कत्ल किया है? उसने जवाब दिया नहीं, मैंने ऐसा नहीं किया। तो हमने उनसे फिर पूछा कि अल्लाह ने तुझे बख्श दिया? उसने कहा हाँ, अल्लाह ने मुझे बख्श दिया और जन्नत में दाखिल कर दिया।
hussain तो करबला के मैदान में प्यासा तड़प तड़प के मरा। hussain तो।
তো ভিউয়ার্স, আপনারা কি বুঝলেন এখান থেকে যে আমরা কেন ওয়াহাবিদেরকে দেখতে পারি না? তো নিশ্চয়ই ভিডিওটি দেখে কিছু বুঝলেন যে দেখুন কীরকম ওয়াহাবিরা ইয়াজিদকে কি বলছে, এই সমস্ত লাল রুমালওয়ালা কি বলছে দেখেছেন ভিডিওর মধ্যে, নিশ্চয়ই শুনেছেন যে এজিদকে আমি মুখে উচ্চারণ করব না, তো এজিদকে কত সম্মানীয় বানাচ্ছে এই সমস্ত ওয়াহাবিরা। তো সেই কারণে আমরা ওয়াহাবিদেরকে দেখতে পারি না। আর এই ওয়াহাবির নাসালই হচ্ছে, যদি আমরা এদের পূর্বপুরুষ পিড়ি পিড়ি যাই, এজিদের বংশধর। কারবালার ময়দানে এজিদের তো বহু সঙ্গী সাথী ছিল, তো কারবালার ময়দানে এজিদের বহু সঙ্গী সাথী ছিল, তো সেই সঙ্গী সাথীদের কি বংশবিস্তার হয়নি আজ বর্তমানে? তাদের কি রক্ত বংশবিস্তার হয়ে হয়ে এখনও আসেনি? যদি ইমাম হুসাইনের বংশের সমস্ত সবাইকে শহীদ করে দেওয়া হলো, খালি একমাত্র বেঁচে ছিলেন জয়নাল আবেদিন, ওনার কাছ থেকেই বংশবিস্তার হয়ে আজ বর্তমানে এখনও ইমাম হুসাইনের বংশধর দেখা যায়। যেমন গৌসে পাক আব্দুল কাদের জিলানী, খাজা মঈনুদ্দিন চিশতি, এনারা সব হাসান হুসাইনের বংশধর, হজরত আলীর বংশধর। তো ইমাম হুসাইনের যদি বংশধর বর্তমানে থাকতে পারে, তাহলে সেই লাখো এজিদ কারবালার ময়দানে যানারা সব এজিদের দলে ছিল, সেই লাখো এজিদের দলেদের কি বংশবিস্তার হয়নি? নিশ্চয়ই হয়েছে। আর সেই সমস্ত বংশবিস্তার হয়ে হয়ে এই সমস্ত এজিদের বংশধর তৈরি হয়েছে এই ওয়াহাবিরা। তো আপনাদেরকে তাই জন্যই বললাম যে সুন্নিরা কেন দেখতে পারে না, আমরা হচ্ছি হুসাইনি মুসলমান, সবাই বলে মুসলমান আবার কি, হুসাইনি আবার এজিদি। তো এখন বর্তমানে মুসলমান দুই ভাগে ভাগ হয়ে গেছে। বর্তমানে মুসলমান এখন দুই ভাগে ভাগ হয়ে গেছে, এক হচ্ছে হুসাইনি, এক হচ্ছে এজিদি। কারবালার ময়দানে দেখুন, এজিদরাও রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানত, কলমা পড়েছে রসুলের, আজান হয়েছে, নামাজ পড়েছে, দরুদ পড়েছে, ইসলামের এমন কোনো কাজ নেই যে করেনি। তো ইসলামের মধ্যে সে মুসলিমই ছিল এজিদ, সেও নামাজ, রোজা, হজ, কলমা সব করেছে। তারপরেও সেই কলমা পড়ে পড়ে সেই প্রিয় নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাতিকে হত্যা করেছে সেই এজিদ। একদিকে বলছে আমি রসুলকে ভালোবাসি মানি, আর অপরদিকে ওনারই নাতিকে জবাই করছে, শহীদ করছে। তো কীরকম মুসলমান? সেই থেকেই মুসলমান দুই ভাগে ভাগ হলো, এক হচ্ছে হুসাইনি আর এক হচ্ছে এজিদি। তাই যে ওখান থেকে কারবালার ময়দান থেকে আজ মুসলমান দুই ভাগে বিভক্ত। এজিদি মুসলমানের মধ্যে ওয়াহাবি বিভিন্ন রকমের ফেরকা আছে যারা গুস্তাখে রসুল, আর হুসাইনি মুসলমানের মধ্যে আমাদের তরিকাপন্থী মানুষ, আল্লাহর অলি মান্যওয়ালা মানুষ, পাঞ্জাতান পাক মান্যওয়ালা মানুষ আছে। তাই আজ মুসলমান দুই ভাগে বিভক্ত। তো আপনাদেরকে তিরমিজি শরীফের একটি হাদিস শোনাচ্ছি। আব্দুল মুত্তালিব ইবনে রাবিয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে সত্তার হাতে আমার প্রাণ সে সত্তার কসম, কোনো ব্যক্তির অন্তরে ঈমান প্রবেশ করবে না যতক্ষণ না তারা আল্লাহ ও আল্লাহর রসুলের খাতিরে আহলে বায়াতকে ভালোবাসে। এখানে আহলে বায়াতের কথা বলা হয়েছে। তো আমাদেরকে জানতে হবে আহলে বায়াত কি। আহলে বায়াত হচ্ছে পাক পাঞ্জাতন, পাঁচজনকে নিয়ে আহলে বায়াত। হযরত মুহাম্মদ মুস্তাফা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, হযরত মাওলা আলী রাদিয়াল্লাহু আনহু, মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু আনহা, ইমাম হাসান রাদিয়াল্লাহু আনহু, ইমাম hussain রাদিয়াল্লাহু আনহু, এই এনারা পাঁচজন হচ্ছেন আহলে বায়াত। এনারা হচ্ছেন পাক পাঞ্জাতন। আল্লাহ তাআলা quran এর মধ্যে এনাদেরকে পাক ও পবিত্র হিসাবে বলে দিয়েছেন যে এনারা সর্বদাই পাক ও পবিত্র। তো এই আহলে বায়াত এনাদেরকেই বলা হয়। আর এই আহলে বায়াতকে যে ভালোবাসবে না তার অন্তরে ততক্ষণ না ইমান আসবে না। যতই তুমি নামাজ পড়ো, যতই তুমি রোজা রাখো, যতই তুমি কলমা পড়ো, হজ করো, লাখো লাখো পয়সা খরচ করে উমরা করে যাও হাজারবার, যতই তুমি আল্লাহকে পুরো হাসিল করে ফেলো, নামাজ পড়ে পড়ে আল্লাহকে রাজি করো, কপাল কালো করে ফেলো, যদি অন্তরে আহলে বায়াতের প্রতি মহাব্বত না থাকে সব কিছু বেকার। তোমার সেই নামাজের কোনো দাম নেই, সে রোজার কোনো দাম নেই, ওই লোক দেখানিই হয়েছে, আল্লাহর দরবারে কবুল হয়নি যতক্ষণ না অন্তরে আহলে বায়াতের মহব্বত আছে। আর এই সমস্ত ওয়াহাবিরা আহলে বায়াতের প্রতি গুস্তাকি, এজিদকে সম্মান দিচ্ছে, আর কি বলছে hussain, ইমাম হুসাইনের নামে কত খারাপ কথা বলে, একটি ভিডিওতে নিশ্চয়ই দেখেছেন লাস্টের দিকে।
তো এজিদের সম্মান বাড়িয়ে দিচ্ছে এই সমস্ত এজিদের বংশধররা। আর আল্লাহ তাআলা quran এর মধ্যে ঘোষণা করেছেন যে ইনারা পবিত্র পাক। আল্লাহর রসুল উনি বলে গেছেন যে আমি তোমাদের জন্য দুইটি জিনিস রেখে যাচ্ছি, quran ও আহলে বাইত। যে এই দুটোকে নিয়ে ধরলো সে পরিপুক্ত ইমানদার হয়ে গেল। যার অন্তরে হাসানের, যার অন্তরে hussain এর, মা ফাতেমার, আলীর মহাব্বত না আসে, সেই অন্তর কোনোদিনও ইমানদারে পরিপূর্ণ হবে না, সে ইমানদারই হবে না, মুনাফেকই রয়ে যাবে। আরেকটি হাদিস আপনাদেরকে শোনাই। তো হাদিসটি হচ্ছে হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হাসান ও hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু দুজন যুবক জান্নাতীদের সর্দার। তো আমরা নিশ্চয়ই সকলেই জানি যে ইমাম হাসান এবং hussain রাদিয়াল্লাহু তাআলা আনহু এনারা জান্নাতীদের যুবকদের সর্দার। তো এই সমস্ত ওয়াহাবিরা বলে আমরা নামাজ পড়ে রোজা রেখে জান্নাত হাসিল করে ফেলেছি, দোয়া চায় যে আল্লাহ জান্নাতি করো, জান্নাতি করো, জান্নাত দিয়ে দাও, যেন এদের বাপের জান্নাত, যে জান্নাত দিয়ে দাও, জান্নাত দিয়ে দাও। অন্তরে হাসান hussain এর গুস্তাখ ভরে রেখেছে, গুস্তাকে আহলে বায়াত ইনারা। আর নামাজের মধ্যে দোয়া চাইছে যে আমি জান্নাতে, আমাকে জান্নাতি করে দাও। জান্নাতীদের সর্দার তো ইমাম হাসান hussain. যদি তোমরা ইমাম হাসান hussain কেই না মানো তাহলে তোমরা কি করে সেই জান্নাতের আশা করো? যাও তোমাদের এজিদের কাছে চাইগে যাও। তো এখান থেকে আপনাদেরকে আমি বোঝাতে এটাই চাইছি যে এই সমস্ত লাল রুমালওয়ালা ওয়াহাবিদের কথা শুনে আপনারা রসুলের বিরোধিতা, রসুল এটি জানে না ওটি জানে না, নাউজুবিল্লাহ, রসুল মূর্খ, নাউজুবিল্লাহ, এ সমস্ত কথা বলে। আমাদের বাংলাতেও বিভিন্ন কিছু আলেম আছে, আমি নাম বলছি না সেই সমস্ত আলেমদের, তো যদি ভিডিও শোনেন তো দেখবেন এই সমস্ত কথা যদি আনে, আহলে বায়াতের প্রতি যদি গুস্তাখ রাখে, তাহলে এই সমস্ত আলেমদেরকে ওয়াজ শোনা যাবে না। এই সমস্ত আলেমদের আপনাদেরকে বারবার আমি সতর্ক করছি। তো ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দিন, আর অন্তরে আহলে বায়াতের ভালোবাসা রাখুন। যে ভাববেন না যে আহলে বায়াতের ভালোবাসা আনলেই শিয়া হয়ে যাব, শিয়া ফতোয়া লাগবে। শিয়া ফতোয়া লাগুক, আমরা যে ইমামকে অনুসরণ করি, ইমামে আজম আবু হানিফা, ওনার ওপরও শিয়া ফতোয়া এসছে। যদি আমাদের ইমামদের ওপর শিয়া ফতোয়া আসে, আমরা তো সেই ইমামদেরই অনুসারী, তো আমাদের ওপর ফতোয়া আসবে না সেটার কি মানে হয়? 12 ইমাম যে বলে শিয়াদের, ওইগুলো 12 ইমাম শিয়াদের নয়, 12 ইমাম হচ্ছে আমাদের সুন্নিদের। 12 ইমাম কারা? হজরত মাওলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরই বংশধর, জয়নুল আবেদিন, ইমাম জাফর সাদেক, ইমাম মুসা কাজিম, পরস্পর যে 12 ইমাম এসেছেন এনারাও আমাদের ইমাম। শুধু আমাদের চার মাযহাবের ইমাম নয় যে আমরা বলি আমাদের চার মাযহাবের ইমাম, চারটি ইমাম তো মাযহাবের ইমাম, কিন্তু আমাদের সুন্নিয়তের ইসলামের 12 ইমামও আমাদের আলীর বংশধর। তো 12 ইমামকেও মানবেন, আহলে বায়াতকেও মানবেন, তাতে শিয়া ফতোয়া এলে আসুক, কোনো অসুবিধা নেই, কিন্তু কোনোদিনও আহলে বায়াতের দামান ছাড়বেন না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যে নূহ আলাইহিস সালামের জামানায় যখন সব ডুবে গিয়েছিল, যখন নূহ আলাইহিস সালামের কিস্তিতে যানারা উঠেছিলেন তানারা নাজাত পেয়েছিলেন, যানারা উঠেনি তানারা ধ্বংস হয়ে গেছিলেন। এখন বর্তমান উম্মতে মুহাম্মাদির জন্য সেই নূহ আলাইহিস সালামের কিস্তিটি হচ্ছে আহলে বায়াত। উম্মতে মুহাম্মাদি যদি সেই আহলে বায়াতের দামান ধরে নেয়, সে আহলে বায়াতের কিস্তিতে উঠে পড়ে, তাহলে সে নাজাত পেয়ে গেল। আর যে সে আহলে বায়াত থেকে দূরে এলো সে ধ্বংস হয়ে গেল। তো ভিডিওটি সকলকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। যদি কোনো ভুল হয়ে থাকে তো মাফ করবেন, আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।